আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, জীবনের দৈনন্দিন প্রয়োজন পূরণ করতে আমরা অনেক সময় রাস্তাঘাটে চলাফেরা করি। রাস্তাঘাটে চলাফেরা করার সময় আমরা বিশেষ গুরুত্বপূর্ণ কোনো কাজ করি না, বেহুদা আমাদের সময়গুলো নষ্ট করি, এদিক সেদিক তাকাই, বেহুদা ভাবনা ভাবি এবং আমাদের সময়গুলো কাটিয়ে দেই। এটা কিন্তু একজন মুমিন মুসলমানের জন্য আদৌ উচিত নয়। মুসলমানের প্রতিটা সময় ইবাদত বন্দিগির মধ্যে কাটানো উচিত। দর্শক, রাস্তাঘাটে চলার সময় আমাদেরকে বিশ্বনবীর সুন্নত মেনে চলতে হবে। যেমন রাস্তার ডান পার্শ্ব দিয়ে চলতে হবে, দৃষ্টিকে সামনের দিকে রেখে হাঁটতে হবে, এদিক সেদিক তাকানো যাবে না। এরপরে কোনো বেগানা নারীকে দেখা যাবে না, নারী হলে কোনো পুরুষের চেহারার দিকেও তাকানো যাবে না। এগুলোর দিকে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং কোথাও কোনো হইচই হলে সেখানে উপস্থিত হওয়া যাবে না। যদি ক্ষমতা থাকে মারামারি কাটাকাটি ঝগড়াকে আপনি দমিয়ে দিবেন। তো দর্শক, রাস্তাঘাটে চলাফেরার সময় আপনার যেই দোয়াটি পড়া উচিত সম্পদ বৃদ্ধি করার জন্য, আপনার জীবনে সফলতা আনার জন্য, সেই দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি যদি আপনি আপনার সময়কে গুরুত্ব দিয়ে আপনার রাস্তাঘাটে চলাফেরার সময় বেহুদা অনর্থক কোনো কাজকর্ম না করে দোয়াটির উপর গুরুত্ব দিয়ে দোয়াটি পড়তে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন এবং আপনি যে উদ্দেশ্যে রাস্তাঘাটে চলাফেরা করতেছেন সেই উদ্দেশ্যে আপনি সফল হবেন। দর্শক, এই দোয়াটি ছাড়াও আপনি আল্লাহর প্রশংসা করতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দোয়াটি পাঠ করতে পারেন। এছাড়াও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার এ জাতীয় তাসবিহগুলো পড়তে পারেন। তবে কখনোই আপনি আপনার সময়কে বেহুদা ফেলে রাখবেন না বা রাস্তাঘাটে চলাফেরা করার সময় কানের মধ্যে ইয়ারফোন দিয়ে গান বাদ্য শুনবেন না। সম্ভব হলে কোরআন তেলাওয়াত শুনুন। এক কথায় আপনার রাস্তাঘাটে চলাফেরা করার সময় আপনার সময়টা যেন বেহুদা না কাটে, অনর্থক বা গুনাহের মধ্যে আপনি সামিল না হন, সেজন্যই আমি ভিডিওটি তৈরি করেছি। দর্শক, আশা করি আপনি আপনার রাস্তাঘাটে চলাফেরা করার সময় আপনার সময়ের মূল্য দিবেন এবং দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। তবে আপনার জীবনটা সুখী হবে, আপনি অভাব থেকে বাঁচতে পারবেন, আপনার জীবনটা সমৃদ্ধশালী হবে, আল্লাহ তাআলার সাহায্য আপনি পাবেন, আল্লাহ তাআলার সন্তুষ্টিও আপনি অর্জন করতে পারবেন।
তো দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আগামীতে এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের জন্য দোয়া করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।